তিনি ব্যতিক্রমী। একদিন রিক্সা চালিয়ে রুজি রুটির সঙ্গে মদের খোরাকও জোগাড় করতেন তিনি। মদ খেয়ে মারপিট আর তারপর জেল। জেলে বসেই হয় অক্ষর জ্ঞান। সেই মানুষটাই এখন রাজ্যের শাসক দলের বিধায়ক। কিন্তু ক্ষমতা হাতে এলেও তার পা এখনও মাটিতেই। প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছেন। সেই ছুটে বেড়ানোর সঙ্গী করতে টোটো কিনে নিলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। আর টোটোতে নিজের বসা ছবি ফেসবুকে শেয়ার করে বিধায়ক লিখলেন, আপনাদের বিধায়ক, আপনাদের সেবক, এতদিনে আপনাদের আশীর্বাদের দয়া আর দানে একটা নিজের বাহন হলো। যে কোনো দিন যে কোনো সময় এই বাহন বিধায়ককে নিয়ে পৌঁছে যাবে আপনার দরজায়। এ যেন একদম দুয়ারে বিধায়ক। একদিন তার রিকশায় সওয়ার হয়ে জিজিবিষা শব্দের অর্থ জিজ্ঞেস করেছিলেন মহাশ্বেতা দেবী। এরপরই বদলে যায় মনোরঞ্জন ব্যাপারীর জীবন। জেলের জীবন কাটিয়ে হয়ে ওঠেন তিনি বাংলার দলিত লেখক। অন্নভুবন, জিজিবিষার গল্পর মতো নানান বইতে উঠে এসেছে তার সেই অতীত জীবনের কথা। রিকশা চালক থেকে সাহিত্যিক হয়ে ওঠা সেই মনোরঞ্জন ব্যাপারীকেই এবার বলাগড় থেকে বিধানসভার প্রার্থী করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার পর্বেও তিনি অনন্য, সাধারণের মধ্যেই অসাধারণ। ভোট বাক্সেও তার প্রতিফলন ঘটে। অভাবনীয়ভাবে বলাগড় থেকে জয় ছিনিয়ে আনেন মনোরঞ্জন। আর তারপর থেকেই তিনি ছুটে চলেছেন অবিরত। ইয়াস বা করোনা, সবসময়ই দুর্গতদের পাশে দাঁড়ানো মানুষ বলাগড় এখন বিধায়ককে নিয়ে গর্বিত। মনে রাখা প্রয়োজন, নিজের মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় বলাগড়বাসীর মনে দাগ কেটেছিলেন মনোরঞ্জন বাবু। পরিচিত হাফ শার্ট আর গলায় গামছা দিয়ে রিকশা চালিয়েই মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলেন তিনি। যাত্রী আসনে সাজানো ছিল তার লেখক জীবনের 21টি গ্রন্থ। বিধায়ক হওয়ার পর জীবন স্বাভাবিকভাবেই অনেকটা বদলে গিয়েছে, কিন্তু মনোরঞ্জন ব্যাপারী আলাদা, স্বতন্ত্র। তিনি জানেন মাটিতেই পা রেখে চলতে হবে। মনোনয়ন জমা দেওয়ার সময় মনোরঞ্জন বলেছিলেন, বিধানসভার বাইরে এবং ভিতরে সেই বঞ্চিত শ্রেণীর জন্য লড়াই চালিয়ে যাব, কোনো আপোষ করব না। এ মনোরঞ্জন এখন বলাগড়বাসীর মন রঞ্জিত করছে। Bureau report, NBTV.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। Kolkata থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।